সিয়াম পালন করা অবস্থায় ইনজেকশন নেওয়া যাবে কি না? জাকাতের টাকা নিজের মেয়েকে দেওয়া যাবে কিনা? রোজা রেখে হট ব্যাগে গরম পানি ভরে সেক নেওয়া যাবে কিনা? রোজার দিনে রোজা রেখে দিনে ঘুমালে কি রোজার কোনো সমস্যা হবে? শরীর থেকে কি পরিমাণ রক্ত বের হলে রোজা ভেঙে যায়? আমি গর্ভবতী, আমি পানি মুখে দিয়ে উজু করতে পারছি না, মুখে পানি নিলেই বমি বমি ভাব হয়, আমি কি তেমন করে নামাজ পড়তে পারবো? আমার মায়ের বয়স ছিয়াশি বছর, অসুস্থ তিনি, বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনে চিকিৎসাধীন, দৈনিক কয়েকবার ওষুধ সেবন করতে হয়, রোজা রাখার শারীরিক সামর্থ্য তার নেই, যথাসাধ্য নামাজ আদায় করেন, এমত অবস্থায় তার রোজার বিধান কি? সন্তানের সেবা আমাদের করণীয় কি? সিয়াম পালন করা অবস্থায় ইনজেকশন যদি আমরা নিতে চাই, ইনজেকশন যেটা আমাদের শরীরে মাংসে পুশ করা হয় কিংবা শিরায় পুশ করা, যেটা আমাদের পাকস্থলীতে যায় না বা খাদ্যের কাজ করে না, সেটা নেওয়া যেতে পারে রোজার অবস্থায়, সেটা নেওয়াতে অসুবিধা নেই। ঠিক একইভাবে টিকা যদি কেউ নিতে চান, টিকা নিতে পারেন, তাতেও রোজা ভঙ্গ হবে না। যেটা আমাদের খাদ্যের কাজ দেয়, স্যালাইনের কাজ দেয়, পানীয়ের কাজ দেয়, সেটা রোজা রেখে নেওয়া যাবে না। আর যেটা আমাদের পেটের ভেতরে প্রবেশ করে এরকম কিছু আমরা গ্রহণ করতে পারবো না। এর বাইরে সাধারণ যে ইনজেকশন সেটা আমরা নিতে পারবো এবং টিকাও আমরা নিতে পারবো, এটা রোজা ভঙ্গের কারণ নয়। কারণ রোজা ভঙ্গের কারণ হলো মূলত পাকস্থলীতে কোনো কিছু যাওয়া, পানাহার থেকে বিরত থাকার নাম হলো সিয়াম, সেটার পরিপন্থী কিছু পাওয়া। তো এখানে সেটার পরিপন্থী কিছু যেহেতু পাওয়া যাচ্ছে না, সো এটা সাধারণ ট্রিটমেন্ট হিসাবে নেওয়া যেতে পারে। আর যদি এরকম কিছু হয়, যেমন যেটা বললাম যে গ্লুকোজ স্যালাইন আপনি শরীরে পুশ করেছেন, সেটার মাধ্যমে খাদ্য বা পানীয়ের কাজ দিচ্ছে, তাহলে সেটি অবশ্যই রোজার জন্য ক্ষতিকর, রোজার জন্য রোজার সঙ্গে সেটা যাবে না, সঙ্গতিপূর্ণ হবে না, সেটা করা যাবে না। ঠিক একইভাবে যদি এমন কোনো মেডিসিন আমরা নেই যেটা পাকস্থলীতে যায়, তাহলে সেটাও জায়েজ হবে না। কিন্তু যেটা পাকস্থলীতে যাবে না সেরকম মেডিসিন যদি আমরা নেই, সেটা মাংসে হোক শরীরে কোথাও হোক, তাতে রোজা ভঙ্গ হবে না, সেই হিসাবে ইনজেকশন নিতে পারবেন। জাকাতের টাকা নিজের মেয়েকে দেওয়া যাবে কিনা? নিজের মেয়েকে জাকাতের টাকা দেওয়া যাবে না, কারণ আপনার নিজের মেয়ে যদি আপনার একান্নভুক্ত হয় এবং আপনার অধীনে থাকে, এখনও বিবাহ না হয়, তাহলে তার ভরণ পোষণ দেওয়া আপনার উপরে ফরজ। যেটা দেওয়া আপনার জন্য ফরজ সেটা আপনি জাকাত থেকে দিতে পারবেন না, সেটা আপনার সাধারণ দান থেকে, সাধারণ টাকা থেকে, ফান্ড থেকে দিতে হবে। আর যদি আপনার মেয়ের বিয়ে হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার ভরণ পোষণ যদিও তার স্বামীর ওপর, তারপরও আপনি তার যদি নিড থাকে, তার যদি প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে সাধারণ তহবিল থেকে দিতে পারেন, জাকাত থেকে দিতে পারেন না, কারণ নিজের সন্তান সন্ততিকে জাকাতের টাকা দেওয়া যায় না। অবশ্য যদি মেয়ের স্বামী অর্থাৎ জামাইকে যদি আপনি জাকাত দিতে চান, তাহলে সেক্ষেত্রে তিনি জাকাতের হকদার হলে তাকে আপনি জাকাত দিতে পারবেন, কারণ মেয়ের স্বামী বা মেয়ের জামাই তিনি আপনার কোনো নিজের পেটের সন্তান নন যে তাকে আপনি যাকাত দিতে পারবেন না। সো সে গরিব হলে তাকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। রোজা রেখে হট ব্যাগে গরম পানি ভরে সেক নেওয়া যাবে কিনা? গরম পানির সেক যদি নেন আপনি রোজা রেখে হট ব্যাগে, তাতে কোনো অসুবিধা নেই, এর কারণে রোজা ভঙ্গ হবে না। বিশেষ করে অসুস্থজনিত কারণে যদি এরকম কোনো সেক ইত্যাদি নিতে হয় গরম পানি দিয়ে বা অন্য কোনো থেরাপি নিতে হয়, তাতে কোনো অসুবিধা নেই। রোজা ভঙ্গের মূল বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে যে সেরকম কোনো কিছু যেন দেখা না যায়, অর্থাৎ আমাদের পাকস্থলীতে খাবার গেল, পেটে খাবার গেল অথবা খাবার কাজ দিল, এরকম কোনো বিষয় যেন না ঘটে, তাহলে সেক্ষেত্রে আপনি এ জাতীয় সেক ইত্যাদি নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ রোজা ভঙ্গ হবে না। রোজার দিনে রোজা রেখে দিনে ঘুমালে কি রোজার কোনো সমস্যা হবে? না, রোজা রেখে দিনে ঘুমলে রোজার কোনো অসুবিধা হবে না, কারণ ঘুম এটা রোজা ভঙ্গের কোনো কারণ নয়। পানাহার বা যৌনাচার এগুলোতে যদি বেঁচে থাকেন তাহলে রোজার মূল বেসিক স্ট্রাকচার ঠিক থাকবে, দাঁড়িয়ে যাবে। এরপর আপনি যদি সকাল থেকে ফজরের পর থেকে জোহর পর্যন্ত ঘুমান, আবার জোহর পরে আসর পর্যন্ত ঘুমান, এতে রোজার কোনো অসুবিধা হবে না। তবে অবশ্যই আলস্যতার মধ্যে দিন পার না করে ইবাদত বন্দেগী অন্যান্য কাজ করার মধ্যে মগ্ন থাকা ভালো, কিন্তু আপনি লম্বা একটা সময় যদি ঘুমান তাতে রোজার কোনো ক্ষতি হবে না, এর কারণে কোনো গুনাও হবে না। এমনিতেই সাধারণভাবেই আমরা যদি শুয়ে বসে অলস সময় কাটাই, একটা হলো কেউ রাতে ডিউটি করেছেন বা রাতভর ইবাদত করেছেন, তার কারণে তিনি দেরি ঘুমিয়েছেন, সেটা ভিন্ন কথা। কিন্তু অলস সময় কাটানোর জায়গা থেকে তিনি যদি এভাবে ঘুমিয়ে শুয়ে বসে সময় নষ্ট করেন তাহলে সেটা অবশ্যই অনুচিত কাজ, গর্হিত কাজ, কিন্তু এর সাথে রোজা হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই। শরীর থেকে কি পরিমাণ রক্ত বের হলে রোজা ভেঙে যায়? দেখুন, রক্ত বের হওয়াটা মৌলিকভাবে রোজা ভঙ্গের কোনো কারণ নয়, কিন্তু যদি রক্ত অনেক বেশি পরিমাণে বের হয়, এত বেশি পরিমাণে বের হয় যে তার এর কারণে শরীর দুর্বল হয়ে যায় এবং তিনি রোজা রাখতে অপারগ হন, তাহলে সেক্ষেত্রে তখন রোজা রাখতে অপারগ হওয়ার কারণে তিনি বাধ্য হয়ে তিনি রোজা ভাঙেন, ভাঙতে হয় তাকে। তো এই জন্য প্রয়োজন ছাড়া অতিরিক্ত শরীর থেকে রক্ত বের করা, যার ফলে দুর্বল হয়ে রোজা ভেঙে ফেলতে হতে পারে, সেটা জায়েজ নয়। এমনিতেই রক্ত বের হওয়াটা রোজা ভঙ্গের কারণ নয়। যে পরিমাণ রক্ত বের হলে বিশেষ করে আমাদের রোজা ভাঙার মতো পরিস্থিতি তৈরি না হয়, সেরকম রক্ত যদি ইচ্ছাকৃতভাবে বের করার দরকার হয়, অর্থাৎ রক্ত দেওয়া হয় কাউকে, তো সেটা জায়েজ আছে, এটা মৌলিকভাবে রোজা ভঙ্গের কারণ নয়। তবে হ্যাঁ, অনেক বেশি পরিমাণে রক্ত বের হলে মানুষ পিপাসার্ত হতে পারে, দুর্বল হয়ে যেতে পারে এবং রোজা ভাঙা লাগতে পারে, সেই জায়গা থেকে এত বেশি পরিমাণ রক্ত বের করা জায়েজ নয়। এটা হলো রোজা ভাঙার পথ উন্মোচন হতে পারে সেই জায়গা থেকে। বেসিক্যালি রোজা ভঙ্গ করার, রোজা ভঙ্গের কোনো কারণ নয় শরীর থেকে রক্ত প্রবাহিত হওয়া। আমি গর্ভবতী, আমি পানি মুখে দিয়ে উজু করতে পারছি না, মুখে পানি নিলেই বমি বমি ভাব হয়, আমি কি তেমন করে নামাজ পড়তে পারবো? বোন, আপনার এরকম পরিস্থিতিতে মুখে পানি নেওয়ার প্রয়োজন নেই, কারণ মুখে পানি নেওয়া তো আসলে মুখে পানি নেওয়া তো আসলে কোনো ফরজ বা ওয়াজিব নয়, বরং এটা সুন্নাত কাজ, অর্থাৎ কুলি করা সুন্নাত কাজ। আপনি ওযু করলে মুখ ধুলেন, হাত ধুলেন, পা ধুলেন, মাথা মাসে করলেন, তাহলে তো আপনার ওযু হয়ে যাবে। অতএব আপনি সেভাবে ওযু করতে পারেন যেখানে আপনি মুখ ধোয়াটা থেকে অ্যাভয়েড করলেন, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার ইয়ের জন্য, আপনার ওযুর জন্য কোনো ক্ষতিকর বিষয় হবে না। অর্থাৎ আপনি মুখে কুলি করার যেটা, মুখে পানি নেওয়া যেটা, সেটা থেকে আপনি বিরত থাকলেন, তাহলে হলো। অবশ্য ফরজ গোসল হলো ভিন্ন কথা, সেক্ষেত্রে আপনাকে ভালো করে মুখ দিয়ে গড়গড়া করে কুলি করতে হবে। সেই সাথে আমরা বলতে চাই যে গর্ভবতী মায়েদেরকে তো প্রচুর পানি পান করতে হয়। এখন আমার প্রশ্ন হলো যে আপনি কীভাবে পানি পান করেন? নিশ্চয়ই আপনাকে পানি পান করতে হয়, সো আপনি অল্প করে মুখে নিয়ে প্রয়োজনে কুলি করবেন, তারপরেও ফরজ গোসল হলে আপনাকে কুলি করতেই হবে। আর যদি ওযু হয় তাহলে সেক্ষেত্রে আপনি কুলিটা এড়াতে পারেন যদি আপনার কষ্ট হয় সেক্ষেত্রে। আমার মায়ের বয়স ছিয়াশি বছর, অসুস্থ তিনি, বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনে চিকিৎসাধীন, দৈনিক কয়েকবার ওষুধ সেবন করতে হয়, রোজা রাখার শারীরিক সামর্থ্য তার নেই, যথাসাধ্য নামাজ আদায় করেন। এমত অবস্থায় তার রোজার বিধান কি, সন্তানের সেবা আমাদের করণীয় কি? ভাই শহীদুল্লাহ, আপনার মাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ শেফা দান করুন, সুস্থতা দান করুন, যতদিন বেঁচে থাকেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন, আমরা দোয়া করি। আর যেহেতু তিনি রোজা রাখতে এখন অপারগ এবং আপাত দৃষ্টিতে তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, তো এমতো পরিস্থিতিতে আপনারা তার তরফ থেকে ফিদিয়া আদায় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআম মিসকিন, যারা সিয়াম রাখতে অপারগ, রোজা রাখতে যারা অপারগ, তাদের পক্ষ থেকে মিসকিনদেরকে খাদ্য দিবেন ফিদিয়া হিসেবে। তো সেই ফিদিয়া আপনি দান করবেন। এখন প্রশ্ন হলো ফিদিয়ার পরিমাণ কি হবে? উত্তর হলো ফিদিয়া হিসেবে আপনি তিরিশটা রোজার জন্য তিরিশ জন মিসকিনকে তিরিশ দিন দুই বেলা করে খাবার দিয়ে দিবেন, অথবা একজন মিসকিনকে তিরিশ দিনে খাবার দিয়ে দিবেন, অথবা চাল দিয়ে দিলে আপনি দেড় থেকে দুই কেজি, দুই কেজি আমরা রাউন্ড ফিগার বলতে পারি, দুই কেজি করে চাল হিসাব করলে তিরিশ রোজার জন্য ষাট কেজি চাল আপনি গরিব মিসকিন দিয়ে দিবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। তাতে আপনার মায়ের পক্ষ থেকে রোজা রাখার যে দায়িত্ব সেটা আদায় হয়ে যাবে।